আরজি করে তরুণী ডাক্তারের খুন ও ধর্ষণের ঘটনায় ধৃত অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সঞ্জয় রায়ের হয়ে আদালতে সওয়াল করতে চাননি কোনো আইনজীবী। কিন্তু বিচার প্রক্রিয়ার অঙ্গ হিসেবে অভিযুক্ত আইনজীবী পাবেন। সেই মোতাবেক একজন আইনজীবী দেওয়া হয়েছে। এক মহিলার বিরুদ্ধে নৃশংস অত্যাচারে অভিযুক্তের হয়ে সওয়াল করার সেই দায়িত্ব একজন মহিলা আইনজীবী নেওয়ার আলোচনায় এসেছেন তিনি। তার নাম কবিতা সরকার। ধৃত সঞ্জয়ের হয়ে মামলা লড়বেন তিপ্পান্ন বছরের কবিতা দেবী। এই দায়িত্ব নিয়ে কবিতা সংবাদ মাধ্যমকে বলেন, সবার মতো আমিও নির্যাতিতার বিচার চাই। তবে দেশে সবারই আইনি অধিকার রয়েছে, অভিযুক্তরও। এখানে আমাকে আমার কাজ করতে হবে। সঞ্জয়ের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে না চাওয়ায় বিপাকে পড়েছিল সিবিআই। অবশেষে সেই আইনি জটিলতার পথ কেটেছে। স্টেট লিগাল সার্ভিস অথরিটি আইনজীবী কবিতা দেবী পঁচিশ বছর এই পেশার সঙ্গে যুক্ত। তিনি হুগলির মহসিন কলেজ থেকে আইনে গ্রাজুয়েট। আলিপুর আদালত থেকে তার কর্মজীবন শুরু। গত জুন মাসে স্টেট লিগাল সার্ভিস অথরিটি আইনজীবী হিসেবে শিয়ালদা কোর্টে আসেন। এই আইনজীবী জানিয়েছেন, এটা তার সবচেয়ে কঠিন মামলা।